নমস্কার বন্ধুরা, Sarkar Agriculture YouTube চ্যানেলের পক্ষে আমি অশোক সরকার। বন্ধুরা, এর আগে আপনাদের আমার পটলের জমিতে দেখিয়েছিলাম যে কি সুন্দর পটল ধরছে। এই গ্রীষ্মের মধ্যেও আমি সপ্তাহে দুদিন এই জলসেচ দিয়ে থাকি। তা আজকে আমার তৃতীয় দিনের হারভেস্টিং পটল। এর আগে আমি পটল মোটামুটি তুলেছি। আজকে দেখতে পাচ্ছেন কি সুন্দর কাজলি পটল হয়েছে। এই পটলগুলো আমি এখন তুলবো। আজকে দেখতে পাচ্ছেন অনেক পটল হয়েছে। তো বন্ধুরা, আপনারা পটল দেখতে চেয়েছিলেন, অনেকেই কমেন্ট করেছিলেন আপনারা যে আমাদের পটল তো একদিন দেখালেন না, হ্যাঁ শুধুমাত্র ফুল জালি দেখিয়েছেন। তা বন্ধুরা দেখুন, আপনারা Sarkar Agriculture ইউটিউবের পুষ্টি বাগানে কি সুন্দর পটল ধরেছে। তো আজকে এই পটল আমি হারভেস্টিং করছি। বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন, সঙ্গে রয়েছেন, দেখতে পাচ্ছেন আজকে প্রায় এক কেজি দেড় কেজি মতো পটল আমি এখানে তুলেছি। কারণ এর থেকে বেশি পটল ছিঁড়ে তো নষ্ট হবে, এত পটল তো খেতে পারবো না একদিনে। আমি তো বাজারে বিক্রি করি না, আমি যা চাষ করি সেগুলো মূলত জৈব পদ্ধতিতে সার বিষ ছাড়া, আমার যে জৈব কেঁচো সার, গোবরের সার, হ্যাঁ এইসব দিয়ে আমি মূলত চাষ করি। তো সেই জায়গা থেকে এগুলো নিজের খাওয়ার জন্য হয়েছে। আজকে প্রায় কিলো দেড়েক পটল আমি তুলেছি। হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে এবং এই চাষির জন্য যদি আপনাদের সহানুভূতি জাগে, তাহলে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্টের মধ্য দিয়ে আমার পটল কেমন হয়েছে আপনারা যেমন দেখতে চেয়েছিলেন আপনাদেরকে আমি দেখালাম। তাই এবার আপনাদের উপর দায়িত্ব থাকলো লাইক শেয়ার কমেন্টের মধ্য দিয়ে আমার শুধরে দেয়া বা আমাকে সমর্থন জানানো। আর আমার ভিডিও যদি ভালো লাগে, নতুন যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি বন্ধু, আবার দেখা হবে কোনো ধামাকা ভিডিওর মধ্যে। নমস্কার জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।